বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন জিনিস, খুব টেস্টি একটা রান্না করছি, চিংড়ি শুটকি দিয়ে কচুর লতি দিয়ে। কচুর লতিটা একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়েছি। এবার এর মধ্যে দেব হলুদ, বেশি মশলা না, হলুদ আর লঙ্কা। হলুদ দেব, লঙ্কা দেবো, তেলটা একটু বেশি দিতে হবে, যত ঝাল দেবে, ঝালটা দিলে শুটকিতে ভালো লাগে। লঙ্কা দিলাম, আগে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, আর একটু নুন দিলাম। এবার একটু কষাতে কষাতে আমি শুটকিটা দিয়ে দেবো। এই শুটকিটা দিয়ে দিলাম, এর মধ্যে একটুখানি বাটি ধোয়া জল দেবো। খুব টেস্টি একটা রান্না, দারুণ খেতে লাগে। গরম ভাত হলে, গরম ভাত দিয়ে এ হলে আর কিছুই লাগে না। এবার কচুর লতিটা সিদ্ধ করা নুন দিয়ে দিয়ে দেবো। বেশি টাইমও লাগে না, সিদ্ধ থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার একটু কষাবো, তারপরে জল দেবো। এবার একটু জল দিয়ে দেবো, সিদ্ধ হবে লতিটা। এমনিতে তো সিদ্ধ করাই আছে, নুন নুন দিয়ে আর একটুখানি ফুটলে বাস নামিয়ে ফেলবো। খুব ভালো লাগে খেতে এটা। প্রায় কচুর লতি আমার, চিংড়ি শুটকি দিয়ে কচুর লতি। আর একটু জলটা শুকাবে, বাস হয়ে যাবে। একটা দারুণ টেস্টি একটা রান্না। এটা দিয়ে গরম ভাত পুরোটাই খাওয়া যাবে, এত ভালো লাগে। যারা শুটকি খেতে ভালোবাসো তাদের তো অবশ্যই ভালো লাগবে। একটু জলটা শুকালে হয়ে যাবে। এই তৈরি আমার চিংড়ি শুটকি দিয়ে কচুর লতি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, কি সুন্দর কালার এসছে, দারুণ খেতে লাগে। গরম ভাত দিয়ে হলে এ দিয়ে আর কিছু লাগে না, এ দিয়ে তোমরা ভালো ভাত খেয়ে নিতে পারো, পুরো ভাত। দেখতে কালারটা কত সুন্দর হয়েছে। তোমরা করে খেয়ে অবশ্যই আমার ভালো লাগবে। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখো, পাশে থেকেও লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, সবাই করো।